জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে বৈঠকে বসেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও জো বাইডেন। বাংলাদেশ সময় রাত ৯টার সময় হয় এই দুই নেতার বৈঠক। প্রায় ৩০ মিনিট ধরে চলে এই বৈঠক। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে পূর্ণ সহযোগিতার আশ্বাস দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এছাড়া বৈঠকে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন তারা। এর আগে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো সহ বেশ কয়েকজন সরকার প্রধান ও বিভিন্ন সংস্থার সংক্ষিপ্ত বৈঠকে বাংলাদেশ কানাডা সম্পর্ক জোরদার ও বাংলাদেশের প্রতিষ্ঠানগুলো গড়ে তোলা সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ও জাস্টিন ট্রুডো। বৈঠকে সরকার প্রধান হিসেবে দায়িত্ব নেওয়ায় ডক্টর ইউনূসের প্রশংসা করেন কানাডার প্রধানমন্ত্রী। জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে সাক্ষাৎ হয় ব্রাজিল সহ দেশের বিভিন্ন সরকার প্রধানদের সাথে মতবিনিময় করেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। মাহফুজুর রহমান, সময় সংবাদ, ঢাকা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? অনেকদিন পর আপনাদের জন্য একটা নিউজ ভিডিও নিয়ে আসলাম, কিভাবে নিউজ ভিডিও তৈরি করতে হয় কপি পেস্ট করে এবং নিউজ ভিডিও কপি পেস্ট করে কীভাবে আর্নিং করতে হয়। তো আপনাদেরকে একটা পূর্ণাঙ্গ ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এখানে একটা নিউজ চ্যানেলের ভিডিও প্লে করা আছে। তো আমি এই ভয়েসটা শুনেছি, এখানে হচ্ছে 1 মিনিটের ভিডিও। এইভাবে ছোট ছোট যে ভিডিওগুলো আছে এগুলো আপনারা তৈরি করতে পারেন। এটা হচ্ছে আপনার স্লাইড ভিডিও, দেখতে পাচ্ছেন এই যে এখানে শুধুমাত্র slide video, zoom in zoom out, হ্যাঁ, তো জুম ইন জুম আউট অথবা স্লাইড এরকম। তো এই ইমেজগুলো কিন্তু আমি বলছি যে কপি পেস্ট করে কিভাবে কপি পেস্ট করবেন। তো চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আমি ভিডিওতে ইন্ট্রো আউট্রো ব্যবহার করি না, সো এজন্য অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, তো চলেন। তো প্রথমত আমাদেরকে একটা স্ক্রিনশট নিতে হবে। অনেকের ডিফল্ট স্ক্রিনশট থাকতে পারে কম্পিউটারে, বাট আমি হচ্ছে লাইট শট ব্যবহার করি। গুগলে চলে যাবেন, এখানে লিখবেন লাইট শট ডাউনলোড, এখানে ক্লিক করলাম। এই যে দেখতে পাচ্ছেন light shot tool for Mac and Windows, এখানে ক্লিক করবেন। অ্যান্ড then এখান থেকে হচ্ছে ডাউনলোড ফর উইন্ডোজে ক্লিক করবেন। এটা ডাউনলোড হচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে এখানে ডাউনলোড হচ্ছে। তো ডাউনলোড হওয়ার পরে এটাকে আপনি ওপেন করে ফেলবেন। ওপেন করার পর এটাকে ইনস্টল করবেন। ওকে, দেখতে পাচ্ছেন ইনস্টল হয়ে গেছে। এই যে এখানে ইয়েস করে দিব, next, I accept, next, next, finish. দেখতে পাচ্ছেন আমাদের এটা হয়ে গেছে। তো এখন আমরা কি করব, এখান থেকে একটা স্ক্রিনশট নেব। আপনি চাইলে গুগলে সার্চ করবেন ডক্টর ইউনূস জো বাইডেন, হ্যাঁ, ডক্টর ইউনূস ডক্টর ইউনূস এবং জো বাইডেনের ইমেজ চাচ্ছেন, তো সেটাকে আপনাকে লিখে দিতে হবে গুগলে, ডক্টর ইউনূস জো বাইডেন, এটা লিখে সার্চ করলাম, দেখবেন দুইজনের নতুন নতুন ইমেজ পাবেন। এই যে এই একটা, এই একটা, এটা ট্রেন্ডিংয়ে চলছে। এই ধরনের নিউজ যদি আপনি করতে পারেন ভালো একটা রেজাল্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। এটাকে আপনি এই যে ডাউনলোড করে ফেলবেন, ঠিক আছে। নাম দিয়ে দিতে পারেন কোন ইমেজে কার কার ছবি আছে। আমি জাস্ট দুই তিনটা করে দেখাই, আপনারা পারবেন। ওকে, এটা করে ফেললাম। এরপরে এই তো জো বাইডেনের সাথেই কয়েকটা ছবি। এরপরে বিভিন্ন দেশের এই ভয়েসটা শুনে নেবেন, এখানে কোন কোন দেশের প্রেসিডেন্টের সাথে তার কথোপকথন হয়েছে এবং সাক্ষাৎকার হয়েছে, সেগুলো ডাউনলোড করবেন গুগল থেকে। যদি গুগলে না পান তাহলে কি করবেন,
সময় রাত ৯টার
তো এই যে ভিডিওটা প্লে করলাম এটাকে হাই রেজুলেশন করে দিবেন, 1080। দেখতে পাচ্ছেন রেজুলেশনটা অনেক ভালো। এখন আপনি যে লাইট শটটা ইনস্টল করলেন সেটাকে এই যে এখানে পেয়ে যাবেন। এখানে ক্লিক করেন, এভাবে ড্র্যাগ করেন, এই লোগো নেওয়া যাবে না চ্যানেলের। এই যে এখন কিন্তু এটা স্ট্রাইক আসবে না বা কপিরাইট দিবে না, থাম ইমেজে কখনো দেয় না। ভিডিওর মধ্যে যদি ইমেজ থাকে, কেউ কি আপনার ভিডিও দেখার পরে তাদের একটা ইমেজ ব্যবহার করছেন, সেই সময় কি তাদের থাকে আর তারা স্ট্রাইক দিবে? তো দিবে না। সো এভাবে কাজ করতে পারেন। এরপরে আরও একটু ভিতরে যান, এখানে এই যে সুন্দর একটা ইমেজ, তো আপনি গুগলে সার্চ করবেন অ্যান্ড then হচ্ছে সেটাকে ডাউনলোড করবেন, অথবা আপনি ভিডিও থেকে নিতে পারেন সরাসরি, কোনো ঝামেলার দরকার নেই, ঠিক আছে।
সঙ্গে
এই যে এখান থেকে নিয়ে নিলাম, এখান থেকে নিয়ে নিলাম। ওকে, তো এখন আমাদের এভাবে অনেকগুলো ইমেজ কালেক্ট করতে হবে। ইমেজ কালেক্ট করার পর আমাদেরকে হচ্ছে ভয়েস রেডি করতে হবে। ভয়েসটা কোথায় পাবো? এই যে ভয়েসটা আছে এই ভয়েসটাই আপনি চাইলে লিখে রাখতে পারেন গুগল ডক্স ফাইলে, ঠিক আছে। তো এখন আমি যদি প্লে করি তাহলে তো কপিরাইট আসবে। সো আমি সিস্টেমটা আপনাকে দেখাই দিই কীভাবে কাজ করবেন। চলে যাব ড্রাইভে, গুগল ড্রাইভে যাব। এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন ড্রাইভে চলে গেলাম। ড্রাইভে যাওয়ার পর এখান থেকে নিউতে যাব, নিউ থেকে ডক্স, গুগল ডক্স, গুগল ডক্স থেকে এই যে এখানে। এখন আমাকে কি করতে হবে, টুলসে ক্লিক করতে হবে। টুলস থেকে ভয়েস টাইপিং, এখানে ক্লিক করলাম। এটাকে আমরা ড্র্যাগ করতে পারবো।
এখানে ল্যাঙ্গুয়েজটা ইংলিশ আছে, আমরা কি করব, বাংলা করে দেব। অ্যারোতে ক্লিক করে নিচে যাব, দেখবেন এখানে অবশ্যই বাংলাদেশ পাবেন। এই যে বাংলা বাংলাদেশ ক্লিক করলাম। এখন এই যে মাইক্রোফোনের আইকন আছে, এখানে যদি আপনি ক্লিক করে কথা বলেন তাহলে আপনার ভয়েস টাইপিং শুরু হয়ে যাবে। ওকে, আমি যদি এখানে ক্লিক করি এবং কথা বলি তাহলে কথা বলার সাথে সাথে দেখবেন বাংলায় লেখা হয়ে যাচ্ছে। ওকে, আবার ক্লিক করলাম, বন্ধ হয়ে গেল। দেখেন কত সুন্দর। তো এখন আপনি কি করবেন, এটাকে সাইডে রেখে দেন, এভাবে ড্রাগ করে সাইডে রেখে দিলাম। এই পাশে থাকবে আমাদের নিউজ ভিডিও। সো এই নিউজ ভিডিও আপনি শুনবেন, শোনার পরে এখানে মুখে বলবেন, ঠিক আছে? শুনবেন এবং মুখে বলবেন, তাহলে এখানে লেখা হয়ে যাবে। তো আমি আপনাকে স্কিপ করে এটাকে এখানে লিখে দেখাচ্ছি। ওকে বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি এখানে ভয়েস টাইপিং করে ফেলেছি। তো এখানে কিছু ওয়ার্ডের এলোমেলো হতে পারে, তো এগুলো আপনারা হচ্ছে অভ্র কিবোর্ড দিয়ে সেটাকে ঠিক করে নেবেন। এবং ঠিক করার পর আপনার যখন এই কন্টেন্টটা রেডি হয়ে যাবে, এখন আপনাকে ভয়েস ওভার করতে হবে। তো ভয়েস ওভার করার জন্য আপনার একটা ফ্রি টুলের হেল্প নিতে হবে, সেটা হচ্ছে আপনার হচ্ছে অডাসিটি। তো গুগলে গিয়ে অডাসিটি লিখে সার্চ করবেন, AUDACITY, Audacity লিখে সার্চ করবেন। এই যে সফটওয়্যারটা আছে এটাকে জাস্ট ডাউনলোড অ্যান্ড ইনস্টল করে ফেলবেন। ওকে, আমার ইনস্টল করা আছে, সো আমি আর ডাউনলোড করছি না। আমি এটাকে ডাবল ক্লিক করে ওপেন করব। অ্যান্ড then হচ্ছে আমাদের যে ডক্স ফাইলটা ছিল এটাকে স্কিপ করে দেব, স্কিপ স্কিপ। ওকে, তো এটার সাধারণ কিছু সেটিং আছে, যেটা যেমন আমি যে ভয়েসটা দিব, এটা ভয়েসটার লেভেলটা কত থাকবে, এটা আমরা 60 বা 70 সামথিং রাখবো, আমরা 80 রাখলাম। ওকে, আর তেমন কিছু করার দরকার নাই। এরপর আমাদের কন্টেন্টে যাব। আমাদের কন্টেন্ট ছিল, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের কন্টেন্ট। তো আমরা কি করব, এইখানে ধরে আমরা মনিটরের ডান দিকে ছেড়ে দিব, অ্যান্ড then অডাসিটিটাকেও সেমভাবে ধরে বাম দিকে ছেড়ে দেব। তাহলে আমাদের মনিটর দুইটা ভাগে ভাগ হয়ে গেল। এখন আমরা কি করব, এখান থেকে হচ্ছে আমরা এই রেকর্ডারটা অন করে দিব, অ্যান্ড then এখানে আমাদেরকে ভয়েস ওভার দিতে হবে। তো ভয়েস ওভার দেওয়ার আগে এখানে যে ভয়েসটা আছে এটা আপনাকে কয়েকবার করে পড়ে নিতে হবে, যাতে করে আপনি নিউজটা সুন্দর করে পড়তে পারেন। ওকে, মুখস্থ করে করার দরকার নেই, জাস্ট হচ্ছে রিডিং পড়বেন, মোটামুটি একটু প্রফেশনাল যাতে মনে হয়। ওকে, ওকে, তো চলেন আমি এটা দু একবার পড়ে নিলাম যাতে করে নিউজটা পড়তে একটু সহজ হয়। তো এখন আমি কি করব, এখান থেকে আমি রেকর্ডেডটা অন করে দিব। সো মনে রাখবেন, অন করার পরে আপনি 10 সেকেন্ড পরে গিয়ে কথা বলবেন, কারণ নয়েজ ক্যান্সেল করার জন্য আপনাকে একটু গ্যাপ দিতে হবে। ওকে, তো চলেন আমি এটাকে রেকর্ড করে ফেলি। জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে বৈঠকে বসেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও জো বাইডেন। বাংলাদেশ সময় রাত ৯টার সময় হয় এই দুই নেতার বৈঠক। প্রায় ৩০ মিনিট ধরে চলে এই বৈঠক। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে পূর্ণ সহযোগিতার আশ্বাস দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এছাড়া বৈঠকে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন তারা। এর আগে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো সহ বেশ কয়েকজন সরকার প্রধান ও বিভিন্ন সংস্থার সংক্ষিপ্ত বৈঠকে বাংলাদেশ কানাডা সম্পর্ক জোরদার ও বাংলাদেশের প্রতিষ্ঠানগুলো গড়ে তোলা সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ও জাস্টিন ট্রুডো। বৈঠকে সরকার প্রধান হিসেবে দায়িত্ব নেওয়ায় ডক্টর ইউনূসের প্রশংসা করেন কানাডার প্রধানমন্ত্রী। জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে সাক্ষাৎ হয় ব্রাজিল সহ দেশের বিভিন্ন সরকার প্রধানদের সাথে মতবিনিময় করেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। মাহফুজুর রহমান, সময় সংবাদ, ঢাকা। তো এভাবে মূলত নিউজগুলো পড়বেন। এটা আসলে তো আমরা তো প্রফেশনাল না, তারপরেও যতদূর সম্ভব মোটামুটি তো এভাবে আমরা আর কি কাজটা করব। ওকে, তো দেখতে পাচ্ছেন আমি এই অফ করে দিলাম। তো অফ করে দেওয়ার পরে কি করব, আমরা এই ভয়েসটাকে একটু এডিট করব, একটু প্রফেশনাল করব। তো আমি প্রথম দিকে দেখতে পাচ্ছেন প্রচুর নয়েজ আছে, তো এই নয়েজটা কাটার জন্য এভাবে ড্র্যাগ করবেন অ্যান্ড then ইফেক্টে যাবেন, ইফেক্ট থেকে যাবেন হচ্ছে নয়েজ রিডাকশনে যাবেন, এখান থেকে গেট নয়েজে ক্লিক করবেন, তার নয়েজটা ধরবে। এখানে ডাবল ক্লিক করবেন, পুরো অডিওটা সিলেক্ট হবে। আবারও যাবেন হচ্ছে ইফেক্টে, ইফেক্ট থেকে নয়েজ রিডাকশন অ্যান্ড then ওকেতে ক্লিক করবেন, তাহলে দেখবেন এই নয়েজটা চলে যাবে। হ্যাঁ, নয়েজটা চলে গেছে। এখন যদি আমি ভয়েসটা প্লে করি,
জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে বৈঠকে বসেন বাংলাদেশের।
আচ্ছা, এখন একটু ডিস্টর্ট হয়ে গেছে, আমাদেরকে একটু বেস দিতে হবে, তাহলে অনেক ভালো লাগবে। তো বেস দেওয়ার জন্য এই যে বেজ অ্যান্ড ট্রিবেলে যাব, সরি এখানে ডাবল ক্লিক করে সিলেক্ট করতে হবে, এখান থেকে বেজ অ্যান্ড ট্রিবেলে যাব, এখান থেকে আপনি স্টার্ট প্লেব্যাকে ক্লিক করবেন,
জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে বৈঠকে বসেন
আচ্ছা, ট্রিবেলটা বেশি হয়ে গেছে, তো ট্রিবেলটা একটু কমায় দিব।
বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও জো বাইডেন।
ওকে, মোটামুটি ঠিক আছে। এখন আমরা একটু ট্রিবেলটা একটু বাড়িয়ে দিই হালকা, অ্যাপ্লাই করে দিব। ওকে, এখন দেখতে পাচ্ছেন আমাদের বিটগুলা কিছু বড় কিছু ছোট, তো এটা ঠিক করার জন্য আমরা ইফেক্টে যাব। ইফেক্ট থেকে আমরা লিমিটার ব্যবহার করব। এই যে লিমিটার, অ্যান্ড then এই যে উপরেরটা, অ্যান্ড then soft limit থাকবে, এটা ডিফল্ট থাকবে। এখান থেকে আমরা ওকেতে ক্লিক করব। তাহলে দেখবেন যে উপরে যে হাই যে বিটগুলো ছিল ওগুলো কিছুটা কমে গিয়েছে। ওকে, তো এখন আপনি চাইলে এই যে ফাঁকা যে অংশটা আছে এগুলাকে কেটে দিতে পারেন, অথবা যেখানে ভুল হয়েছে সেগুলাকে আপনি কেটে দিতে পারেন, অথবা ভিডিও এডিটরে গিয়েও কাটতে পারেন, অ্যাজ your wish. ওকে, তো আমি এখানে একটু ভয়েসটাকে কেটে দিচ্ছি। ওকে, তো আপনি একটু জুম করে নেবেন ভয়েসটা কাটার জন্য, এখান থেকে যে একটু জুম করে নেবেন, এই যে জুম করে নিলাম। এখন আমার এই ভয়েসটা কাটতে সহজ হবে। ওকে, তো দেখতে পাচ্ছেন আমার এডিট করা শেষ। আমি যদি এখন ভয়েসটা প্লে করি, প্রথম থেকে প্লে করতে হবে।
জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে বৈঠকে বসেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও জো বাইডেন। বাংলাদেশ সময় রাত ৯টার সময় হয় এই দুই নেতার বৈঠক। প্রায় ৩০ মিনিট ধরে চলে এই বৈঠক। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে পূর্ণ সহযোগিতার আশ্বাস দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এছাড়া বৈঠকে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন তারা। এর আগে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো সহ বেশ কয়েকজন সরকার প্রধান ও বিভিন্ন সংস্থার সংক্ষিপ্ত বৈঠকে বাংলাদেশ কানাডা সম্পর্ক জোরদার ও বাংলাদেশের প্রতিষ্ঠানগুলো গড়ে তোলা সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ও জাস্টিন ট্রুডো। বৈঠকে সরকার প্রধান হিসেবে দায়িত্ব নেওয়ায় ডক্টর ইউনূসের প্রশংসা করেন কানাডার প্রধানমন্ত্রী। জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে সাক্ষাৎ হয় ব্রাজিল সহ দেশের বিভিন্ন সরকার প্রধানদের সাথে মতবিনিময় করেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। মাহফুজুর রহমান, সময় সংবাদ, ঢাকা। ওকে, তো আমার ভয়েসটা এডিট করা শেষ। এখন রেন্ডার করতে হবে। এখানে ফাইলে যাব, ফাইল থেকে এক্সপোর্ট, এক্সপোর্ট থেকে এক্সপোর্ট অ্যাজ এ ওয়েব। MP3 করবো না, আমরা র ফাইলটা করবো, এক্সপোর্ট করব, তাহলে এটার সাউন্ড কোয়ালিটিটা অনেক ভালো হবে। ওকে, অ্যান্ড then ফাইলের নাম দিব
News desktop save. Okay, তো আমাদের ফাইলটা ডেস্কটপে এই দেখতে পাচ্ছেন চলে এসেছে। তো আমি এগুলাকে কেটে দিই। তো আমাদের হচ্ছে অডিও ফাইল রেডি, এখন ইমেজগুলো রেডি করতে হবে। তো ইমেজগুলো রেডি করার জন্য আমাদের এখান থেকে আমরা আরও কিছু ইমেজ কালেক্ট করে নেব অথবা গুগল থেকে। ওকে বন্ধুরা, আমাদের অডিও এবং ইমেজ রেডি হয়ে গেছে। এখন আমরা ভিডিও মেকিং প্রসেসটা শুরু করব। তো এর জন্য আমরা ফিল্মোরার সহায়তা নেব। ফিল্মোরা দিয়ে সুন্দর সুন্দর কাস্টম অ্যানিমেশন তৈরি করা যায়, স্লাইড তৈরি করা যায়। সো ফিল্মোরা 9 আমি ডাবল ক্লিক করে ওপেন করছি, ফিল্মোরা 9। ওকে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমাদের একটা হেল্প গ্রুপ আছে, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে জয়েন করে নেবেন। ওকে, অ্যান্ড then এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করব, এটাকে কেটে দিব। তো আমরা সবগুলো ফাইল এখানে নিয়ে চলে আসব। আমরা প্রথমে স্ক্রিনশটগুলোকে নিয়ে আসি, ইমেজগুলোকে। ওকে, এরপরে আমরা কি করব, অডিওটাকে নিয়ে আসব। অডিওটাকে এনে এখানে ছেড়ে দিব। ওকে, তো আমাদের কি করতে হবে, এই ভয়েসটা প্রথমে এনে ছেড়ে দিব। এখন এই ভয়েসে যা যা বলা আছে সেই ভয়েসের সাথে মিল রেখে এখানে ইমেজগুলো সাজাইতে হবে, ঠিক আছে? তো আপনি আপনার মতো করে ইমেজগুলোকে এখানে সাজিয়ে দিবেন, ঠিক আছে? তো আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি সবগুলো এখানে নিয়ে চলে আসলাম। ওকে, অ্যান্ড then এখানে আচ্ছা আমাদের এখানে কিছু ইমেজ আরও আনতে হবে, এভাবে এনে দিব। ওকে, তো দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আমাদের ইমেজ। ইমেজে কোনো অ্যানিমেশন নাই, কোনো স্লাইড নাই। তো এই ইমেজটাকে আমরা সুন্দর করে কাস্টমাইজেশন করে আমরা স্লাইড তৈরি করব। তো স্লাইড তৈরি করার জন্য এই যে ইমেজটা আছে, ইমেজের উপরে ক্লিক করব। এই ইমেজের উপরে ক্লিক করার পর এখান থেকে যে ক্রপ টুল আছে, এই ক্রপ টুলে ক্লিক করব। তো ক্রপ টুলে ক্লিক করার পর এখানে আমরা প্যান অ্যান্ড জুমে যাব। প্যান অ্যান্ড জুমে যাওয়ার পরে এই ইমেজটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে একটা ভিতরের দিকে যাচ্ছে এবং বাইরের দিকে যাচ্ছে। তো ভিতরের দিকে যদি আমরা দেই তাহলে এখান থেকে প্লে করলে দেখা যাবে যেটা জুম হচ্ছে।
আর এখানে যদি ক্লিক করি এবং এইটা যদি আমরা একটু বড় করে দিই, তাহলে আমরা এখন যদি প্লে করি তাহলে দেখা যাবে যে এটা জুম আউট হচ্ছে। তো প্রথমে আমরা এই ইমেজটাকে এখানে দিলাম, ওকে, অ্যান্ড then কতটুকু জুম হবে বা জুম ইন হবে এটা একটু বড় করে দিব, তাহলে এই বক্সের বাইরে যে ফাঁকা জায়গাটা আছে এত দূর পর্যন্ত জুম ইন জুম আউট হবে। ওকে, দেখতে পাচ্ছেন এটা জুম হচ্ছে। অ্যান্ড then দ্বিতীয় ইমেজ আবারও সেমভাবে এখানে ক্লিক করব, ক্রপ টুলে ক্লিক করব, প্যান অ্যান্ড জুমে যাবো। অ্যান্ড then এখন আমরা কী করব, এই ইমেজটাকে ক্লিক করব। সো এটাকেও একটু বাড়িয়ে দেব। তো এইভাবে সবগুলোকে আমরা একটার পর একটা করে দেব। ওকে বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার কিন্তু ইমেজগুলো স্লাইড করা শেষ। তো এখন আমরা একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দেব এবং একটা টেমপ্লেট অ্যাড করব। সো ব্যাকগ্রাউন্ড টেমপ্লেট এবং মিউজিক এটা আমার কালেকশন করা আছে, তো আমি এখান থেকে দুটাকে অ্যাড করে দিব। এখানে দুইটা মিউজিক আছে, এটা হচ্ছে একটা, এই একটা মিউজিক, এই একটা মিউজিক। তো এই মিউজিকটাকে আমরা একটু প্রথমে দিয়ে দিব। এখান থেকে আমরা প্রথমে সামান্য একটু দিয়ে দিব।
জাতিসংঘের সাধারণ অধিবেশন
এটাকে একটু বড় করে দেব।
জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে বৈঠকে বসেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও জো বাইডেন। সাধারণ অধিবেশনের ফাঁকে বৈঠকে বসেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও জো বাইডেন। বাংলাদেশ সময়
সরি, এটা হচ্ছে আমার <coughs> নিউজ ছিল। তো মিউজিকটা আমাদের এই যে এখানে, হ্যাঁ, এই মিউজিকটা আমরা এখানে দিয়ে দেব। এটা অনেক বড় হয়ে গেছে, সো আমরা এটাকে ছোট করে দেব। এই পর্যন্ত রাখবো।
জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে বৈঠকে বসেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও জো বাইডেন। বাংলাদেশ সময় রাত
ওকে, প্রথম মিউজিকটা দিয়ে দিলাম অল্প একটু। এখন আমরা যে দ্বিতীয় মিউজিক আছে এটাকে দিয়ে দেব। ওকে, এভাবে দিতে পারি। অ্যান্ড then এই মিউজিকটা থাকবে সম্পূর্ণ ভিডিও জুড়ে। ওকে, এখন এখানে একটা জিনিস লক্ষ্য করতে হবে, যখন আমাদের এই মিউজিকটা শেষের দিকে আসবে তখন আমাদের এই প্রথমে যে মিউজিকটা আমরা ব্যবহার করেছিলাম সেই মিউজিকটা আবার প্লে হবে। তো আমরা এটাকে এখানে দিয়ে দিব, এইটাকে ছোট করে দিতে হবে, এটাকে ছোট করে দিব এবং এই মিউজিকটাকে আমরা ছোট করে দিব। ওকে,
প্রধানদের সাথে মতবিনিময় করেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। মাহফুজুর রহমান, সময় সংবাদ।
ওকে, তো মিউজিকটা যখন শেষ হবে যখন শুরু হবে তখন একটু ফেড দিবেন। এই যে এখানে এটা দিলে হবে কি, আপনি যখন প্লে করবেন তখন যেন জোরে সাউন্ডটা বেজে না ওঠে, তাহলে একটা সুন্দর একটা স্মুথ সাউন্ড আস্তে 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 বাড়তে থাকবে। ওকে, তো আমাদের ভয়েসটা রেডি। এখন আমরা কি করব, আমরা একটা টেমপ্লেট ইউজ করব। সো এই টেমপ্লেটটা কীভাবে বানাইতে হয় আমরা আমার চ্যানেলে প্লে লিস্ট আছে, আপনারা দেখে নেবেন। তো টেমপ্লেটটা এই যে এরকম হবে, দেখতে পাচ্ছেন ব্রেকিং নিউজ। এখানে আপনি যে নিউজ নিয়ে কাজ করবেন সেই নিউজের একটা অ্যানিমেশন থাকবে। ওকে, গ্রিন স্ক্রিনের। তো এটাকে আমরা নিয়ে যাব। ওকে, তো এটাকে আমরা দিয়ে দেবো ভিডিওর উপরে। ওকে, ভিডিওর উপরে দিতে হবে গ্রিন স্ক্রিনটা, অ্যান্ড then green স্ক্রিনটা আমরা রিমুভ করে দেব। ওকে, ডাবল ক্লিক করব অ্যান্ড then এখান থেকে ক্রোমা কিতে ক্লিক করব। দেখতে পাচ্ছেন অলরেডি চলে গেছে, এখানে আগে থেকে এডিট করা ছিল গ্রিন স্ক্রিন। সো ওকে, তো এখান থেকে অপাসিটি কমিয়ে বাড়িয়ে আপনি এটাকে ঠিক করে নেবেন। ওকে, এখন ঠিক আছে। এটা অন্য একটা প্রবাসীদের নিউজ ছিল, তো সেটার টেমপ্লেট আপনি আপনার মতো করে টেমপ্লেটটা বানিয়ে নেবেন। ওকে, টেমপ্লেটটা দিলে একদম প্রফেশনাল নিউজের মতো লাগবে। সো আপনি যদি এই টেমপ্লেটটা বানাইতে চান তাহলে আমার একটা প্লে লিস্ট আছে, আমার চ্যানেলের প্লে লিস্টে যাবেন, দেখতে পাচ্ছেন এই যে এখানে কিভাবে নিউজ ভিডিও বানাবেন, এখানে 8টা ভিডিও আছে। এই 8টা ভিডিও যদি আপনি দেখেন তাহলে আপনি সম্পূর্ণ প্রসেসটা শিখে যাবেন, একদম নিউজ ভিডিওর A to Z শিখে যাবেন এই ভিডিওগুলো দেখলে।
আসসালামু আলাইকুম।
ওকে, দেখতে পাচ্ছেন এই যে এখানে সব কিছু দেওয়া আছে। ওকে, এখানে একটা লাইভ মিটিংও আছে আমাদের। ওকে, তো চলেন আমরা বাকি কাজটা সেরে ফেলি। তো হয়ে গেল আমাদের নিউজ কিন্তু কমপ্লিট, ঠিক আছে। তো এখন আমরা এটাকে সেভ করব। তো সেভ করার জন্য এখান থেকে এক্সপোর্ট থেকে এখানে নাম দিয়ে দিবেন, অ্যান্ড then এটা কোথায় সেভ হবে? এটা সেভ হবে আমাদের ইতে, ই ফাইলে সেভ হবে। Okay, no problem. 1920 1080। Okay, export. Video length যেহেতু এক মিনিটের কম বা 1 মিনিট, সেটা খুব দ্রুত রেন্ডার হয়ে যাবে। ওকে, তো আমরা একটু ওয়েট করি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা রেন্ডার হয়ে গেছে। তো আমরা ফাইন্ড টার্গেটে যদি ক্লিক করি তাহলে আমাদের যে আকাঙ্ক্ষিত যে নিউজটা আমরা তৈরি করলাম এতক্ষণে সেটা আমরা পেয়ে যাব। আমি যদি প্লে করি তাহলে আমাদের যে সর্বশেষ আউটপুটটা কেমন হবে সেটা আমরা দেখতে পারবো। ওকে, চলুন আমরা নিউজটা দেখে আসি।
জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে বৈঠকে বসেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও জো বাইডেন। বাংলাদেশ সময় রাত ৯টার সময় হয় এই দুই নেতার বৈঠক। প্রায় ৩০ মিনিট ধরে চলে এই বৈঠক। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে পূর্ণ সহযোগিতার আশ্বাস দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এছাড়া বৈঠকে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন তারা। এর আগে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো সহ বেশ কয়েকজন সরকার প্রধান ও বিভিন্ন সংস্থার সংক্ষিপ্ত বৈঠকে বাংলাদেশ কানাডা সম্পর্ক জোরদার ও বাংলাদেশের প্রতিষ্ঠানগুলো গড়ে তোলা সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ও জাস্টিন ট্রুডো। বৈঠকে সরকার প্রধান হিসেবে দায়িত্ব নেওয়ায় ডক্টর ইউনূসের প্রশংসা করেন কানাডার প্রধানমন্ত্রী। জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে সাক্ষাৎ হয় ব্রাজিল সহ দেশের বিভিন্ন সরকার প্রধানদের সাথে মতবিনিময় করেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। মাহফুজুর রহমান, সময় সংবাদ, ঢাকা।